Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে করব আমি পুজোর স্পেশাল গুজিয়ার রেসিপি। পুজোয় সব বাড়িতেই হয় এইসব রেসিপিগুলো, আমিও করে রেখেছিলাম, অসুবিধার কারণে আমি ছাড়তে পারিনি, তো এটা এখন দিচ্ছি। তো রেসিপিটা করার জন্য প্রথমে এখানে হাফ কেজি ময়দা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি। এখানে হাফ কাপ ঘি আছে। ঘিটা একটু নরম করে নিলাম, মানে এখন ঠান্ডার জন্য জমেছিল, তো একটু গরম করেই তেলের মতন করে নিলাম। আপনারা চাইলে এমনিও দিতে পারেন। এখন খুব ভালো করে ময়াম দিয়ে নিব। আন্দাজ করে একটু লবণ দিতে হবে, আর কিছুই না। দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। যখন হাতে মুঠো করলে মুঠো ভাঙবে না, সেরকম পর্যায়ে আমার ময়াম দেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর মুঠো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে ফাইন একটা ডো মতন তৈরি করতে হবে। ডোটা কিন্তু একটু শক্ত হবে, লুচি বা রুটির মতন না, একটু শক্ত। আমার ডোটা রেডি করা হয়ে গেছে। এখন একটু ঢাকা দিয়ে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতন। এখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছুটা কাজু, কিছুটা কিশমিশ, কিছুটা আমন্ড বাদাম আর কিছুটা নারকেল কুড়ো। এই নারকেল কুড়ানোটা শুকনো নারকেল। এখন সব সহ খুব ভালো করে একটু হালকা লালচে করে ভেজে নিব। প্রথমে সমস্ত বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যেই ভেজে নিচ্ছি। অল্প করে ঘি দেওয়া ছিল, কড়াই যেটুকু লেগেছিলো সেটা সেটুকুতেই হয়ে যাবে। তো খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিলাম প্রায় দু মিনিটের মতন। দু থেকে তিন মিনিটের মধ্যেই এটা ভাজা হয়ে গেছে। তো এখন এটা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিব আবার কিছুটা পরিমাণে ঘি। এখন কুড়োনো শুট নারকেলগুলো ভেজে নিব। বেশ একটু লালচে করে ভেজে নিচ্ছি।
বেশ একটু লালচে করে ভেজে নিব। নারকেলটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর যেহেতু শুকনো নারকেল আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো নারকেলটা ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন এইখানেই আবার দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে ঘি। আবার একটু ঘি দিয়ে দিব, দিয়ে এখন সুজিগুলো ভেজে নিব। সুজি কিন্তু দিতেই হবে। সুজি দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। হালকা লালচে করে ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে সুজিটা। এখন এর মধ্যে দিয়ে দিব আন্দাজ করে একটু গুঁড়ো দুধ। আপনারা চাইলে নাও দিতে পারেন গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালো করে মিশবে না, বেশ একটু দলাদলাই থাকবে। তো খুব ভালো করে এটাও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, যতটা মেশানো যায় আর কি। এখন দিয়ে দিব চিনি। মিষ্টিটাও আপনাদের পছন্দ মতন দেবেন। এখানে মিষ্টিটা আপনারা গুঁড়ো করেও নিতে পারেন, মানে চিনিটা আপনারা গুঁড়ো করেও নিতে পারেন। আমি এমনিই দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ড্রাই ফ্রুটগুলো, ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো দিয়ে এখন আবারও নাড়াচাড়া করে খুব সুন্দর করে আরেকটু ভেজে নিব। সমস্ত ড্রাই ফ্রুটগুলো একদম মচমচে হয়ে গেছে। আর বাদামগুলো আমি ভেঙে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে রেখে দিব। একটু ঠান্ডা হয়ে গেলে প্রায় পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। ততক্ষণে আমি দেখি আমার আটার ডোটা সফট হয়েছে কি না। এখন কড়াইটা পরিষ্কার করে এই কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। ড্রাই ফ্রুটগুলো আমার বেশ ঠান্ডা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। এখন আটার ডোটা আবার একটু মেখে নিব। খুব ভালো করে মেখে নিতে হবে যেন কোনো দলা পাকে পেকে না থাকে।
খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন ছোটো ছোটো করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এখন এক একটা করে লেচি নিয়ে বেশ একটু লুচির মতন করে বেলে নিব, বা আপনারা চাইলে আরেকটু বড় করেও বেলে দু তিনটা একসঙ্গে করে কেটে নিতে পারেন। বেশ লুচির মতন বেলে নিলাম। যেহেতু আমি তেল ছাড়া বেলছি তো উঠে উঠে আসছে, ওটাতে অসুবিধা হবে না। তেল বা ময়দা আমি কিছুই দেইনি। ব্যাস এরকম একটা লুচি মতন করে নিলাম। লুচির থেকেও ছোটো হয়েছে, যেহেতু আমি গ্লাস দিয়ে কেটেছি, আপনারা চাইলে বাটি দিয়েও কাটতে পারেন, বা ফ্রেম থাকলে, এই গুজিয়া বানানোর ফ্রেম থাকলে ওটাতে বেশি সুবিধা হয়। ফ্রেমে দিয়ে দিলেই, চাপ দিলে হয়ে যাবে। খুব সুন্দর শেপে আসে ওটা। তো হাত দিয়ে এরকম দু হাত দিয়ে চেপে চেপে এরকম একটা গুজিয়া শেপ দিয়ে নিলাম, দেখতেই পেলেন। এরকম করেই আমি সমস্ত গুজিয়াগুলো প্রথমে রেডি করে নিচ্ছি। ততক্ষণে আমার তেলটাও গরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখা আছে। এই যে আমি আরেকটা করে দেখাচ্ছি। এরকম একপাশে ফোল্ড করে কেটে নিতে পারেন, কিন্তু সিল খুব ভালো করে সিল করে দিতে হবে চারিপাশটা, নাহলে আবার বেরিয়ে যাবে। আমারই একটা বেরিয়ে গেছিলো, হয়তো খুব ভালো করে সিল করা হয়নি, ওটা তেলে দেওয়া মাত্রই বেরিয়ে গেছে, যার জন্য তেলটাও আমার নোংরা হয়ে গেছে। তো এখন ওই তেলেই ভাজতে হবে। এই দুটো দিয়েছি, একটা বের হয়ে গেছে। তো এই জিনিসটা একটু খেয়াল করে করতে হবে। তো প্রথমে আমি দুটো ভেজে তুলে নিলাম, তারপরে এখন বাকিগুলো ভাজবো। দেখুন তেলটা অনেকটাই নোংরা হয়ে গেছে, যেহেতু আমার একটা গুজিয়া একটু বেরিয়ে গেছিলো। আমি অল্প তেলেই ভাজছি, আপনারা চাইলে কড়াই ভর্তি করে তেল দিয়েও ভাজতে পারেন, তাতে অনেকগুলো করেই দেওয়া যাবে একসঙ্গে। এখন খুব ভালো করে লালচে করে ভেজে নিব। এটা ভাজতে খুব বেশি টাইম লাগে না, প্রায় দু তিন মিনিট করে টাইম দিলেই এক একটা ব্যাচ ভাজা হয়ে যাবে। তো আমি এরকম করে সমস্ত গুজিয়াগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো, বেশ একটু দেরি করেই দিলাম রেসিপিটা, মাস পুজোর সময় তোলা ছিল, কিন্তু আমি কোনো অসুবিধার কারণে দিতে পারিনি।
তো রেসিপিটা কেমন লাগলো দেখবেন, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে কিন্তু গুজিয়াটা সাইড দিয়ে একটু ডিজাইনও করে দিতে পারেন, যেরকম যে যেরকম ডিজাইন পারে সেরকমভাবে ডিজাইনও করে দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে গুজিয়াগুলো, খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা বাড়িতে এরকম ট্রাই করে দেখবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।